Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এমন একটি সমস্যা নিয়ে আলোচনা করব যা নিয়ে আমাদের দেশের বিবাহিত পুরুষরা বেশ উদাসীন। এজন্যে আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে এই ভুল করলে সারা জীবন আফসোস করা লাগতে পারে। আমাদের অনেক বিবাহিত পুরুষরাই তার স্ত্রীকে অনেক বেশিই ভালোবাসেন। এই ভালোবাসার উত্তেজনায় আবেগের বশে বিয়েতে এমন দেনমোহর বা মোহরানার টাকা নির্ধারণ করে ফেলেন যে ওই পুরুষ জানেনও না যে এত পরিমাণ দেনমোহরের টাকা পাঁচ লাখ, দশ লাখ বা বিশ লাখ, যা পরিশোধের সামর্থ্য তার নেই। সংসার ভালোমতোই চলতে থাকে। স্বামী সরল মনে স্ত্রীকে লক্ষ লক্ষ টাকা সোনার গয়না কিনে দেন দেনমোহর বাবদ এবং স্ত্রীও হাসি মুখে যা মেনে নেন। কিন্তু বিপত্তিটা বাধে তখন যখন একদিন স্বামীর সাথে স্ত্রীর কোনো বিষয়ে সংঘাত হয়, তখনই স্ত্রী দেনমোহরের অর্থাৎ আবার কাবিনের টাকা চাইতে শুরু করেন, আর কাবিনের টাকা না দিলে স্ত্রী আপনাকে হুমকিও দেওয়া শুরু করেন। অথচ স্বামী ইতিপূর্বেই গয়না বাবদ দেনমোহরের অর্থ স্ত্রীকে পরিশোধ করে দিয়েছেন। এখন প্রশ্ন আসে, স্বামী কাবিনের টাকা একবার পরিশোধ করবার পরে স্ত্রী কি আবারও আইনগতভাবে কাবিনের টাকা বা দেনমোহরের টাকা চাইতে পারে কিনা? এটা কি অবৈধ নয়? এখন উত্তর হল, আইনগতভাবে আপনি কাবিনের টাকা অর্থাৎ দেনমোহরের টাকা বা গয়না অলঙ্কার বাবদ যাই দেওয়া হোক না কেন, আপনি তা আইনগতভাবে পরিশোধ করেছেন। অর্থাৎ আপনি কি গয়না বাবদ কাবিনের অর্থ পরিশোধ অথবা দেনমোহরের টাকা পরিশোধের মুহূর্তে স্ত্রীর কাছ থেকে লিখিত নিয়েছিলেন কিনা? আপনার কাছে প্রমাণ বা ডকুমেন্ট কি আছে? যদি লিখিত না থাকে তাহলে আইনত স্ত্রী কাবিনের টাকা আবার চাইতে পারবে এবং কোর্টে গিয়ে মামলা করে কোর্ট থেকে আপনার বিরুদ্ধে রায়ও নিয়ে নিতে পারবে। আপনি কিছুই করতে পারবেন না। দেনমোহরের টাকা আপনাকে আবারও দিতে হবে। সুতরাং এক্ষেত্রে আপনার করণীয় কি? সাধারণত বাংলাদেশে দেনমোহরের টাকা বিভিন্নভাবে পরিশোধ করা হয়। এদেশে যখন কোনো বিয়ে হয় তখন কাবিন রেজিস্ট্রির সময় কাবিন মূলে দেনমোহরের টাকা পাঁচ লক্ষ টাকা হলে নগদ এক লক্ষ টাকা উসুল এবং বাকি চার লক্ষ টাকা বাকি রাখা হয়। আবার তালাক বা ডিভোর্সের সময় সেই বাকি দেনমোহরের টাকা চাওয়া হয়। তখন আপনার করণীয় কি? সবচেয়ে ভালো হয় যখনই আপনারা সিদ্ধান্ত নিয়েছেন আপনারা সংসার করবেন না, তখন আপনারা দুই পরিবারকে একত্রে ডেকে এনে একটা খোলা তালাক করিয়ে নেবেন। সেখানে উল্লেখ থাকবে মেয়ে তার দেনমোহরের টাকা বুঝে পেয়েছে এবং একজন আইনজীবীর সাহায্যে একটা অঙ্গীকারনামা একটা করিয়ে নেবেন যে স্ত্রীর দেনমোহরের টাকা নিয়ে আর কোনো দাবি দেওয়া নেই। আর যদি সংসার থাকা অবস্থাতেও দেনমোহরের টাকা পরিশোধ করে থাকেন তাহলেও আপনি দুই পরিবারের উপস্থিতিতে সাক্ষী সহকারে লিখিতভাবে দেনমোহর পরিশোধের ডকুমেন্ট করে নেবেন। তাহলে অদূর ভবিষ্যতে স্ত্রী আর দেনমোহরের টাকা দাবি করতে পারবে না বা কোনো ঝামেলাও করতে পারবে না, আপনিও সেফ থাকবেন। যদিও বা এটি খারাপ দেখায় যে স্ত্রীর কাছ থেকে দেনমোহরের টাকা পরিশোধের ডকুমেন্ট লিখিত রাখছেন, স্ত্রীও মাইন্ড করতে পারে, বাট কিছু করার নেই, আপনার সেফটির জন্য এটা আবশ্যক। যখন স্ত্রী প্রথমে একবার আপনার কাছ থেকে দেনমোহরের টাকা নিয়ে আবারও দেনমোহরের টাকার জন্য চাপ দিবে, কোর্টে গিয়ে মামলা করবে, তখন কিন্তু আরও বেশি খারাপ দেখাবে। সুতরাং এখন থেকেই সচেতন হয়ে যাই, তাহলে আপনার আর বিপদে পড়ার সম্ভাবনা থাকে না। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের দেনমোহর কখন আপনাকে একাধিক ভার দেওয়া লাগতে পারে তা নিয়ে ভিডিও। এরপরেও যদি আপনাদের কারও এই বিষয়ে কোনো কিছু জানার থাকে বা এই দেনমোহর সংক্রান্ত কোনো সমস্যা বা জটিলতায় পড়ে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।